একদিকে বেশিরভাগ সাধারণ মানুষের রুজি রোজগারের কোনো পথ নেই, অন্যদিকে ব্যাপক মূল্যবৃদ্ধি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। আলু, পেঁয়াজ, ভোজ্য তেল, শুটকি, মাছ, ডিম, দুধ সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রীর লাগামহীনভাবে মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাজ্য SUCI এর পক্ষ থেকে এক বিক্ষোভ সভা করে রাজধানীতে। এই সমাবেশে SUCI এর এক সদস্য মলিন দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি প্রতিরোধে কেন্দ্র ও রাজ্য সরকারের কোনো ইতিবাচক ভূমিকা নেই। সরকার অত্যাবশ্যক পণ্য আইনকে অকেজো করে রেখেছে। ফলে দেশের একচেটিয়া পুঁজির মালিকরা, যারা আলু, পেঁয়াজ সহ সমস্ত খাদ্যদ্রব্য লক্ষ লক্ষ টন তাদের হিমঘর ও গুদামে মজুত করে রাখে এবং সুযোগ বুঝে সর্বোচ্চ মুনাফা লুটায় চেষ্টা করে। Bureau report, Digital Tripura.
আপনারা জানেন, আমাদের এই রাজ্যে এই কয়েকদিন যাবৎ ধরেই যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়াচ্ছে, তার প্রতি সরকারের কোনো লক্ষ্য নেই, শুধু বেড়েই চলেছে। অযৌক্তিক কারণে এগুলি আজকে আমাদের এই রাজ্যের গোলবাজারের মজুতদাররা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে।